যারা আছে, ওরকম লোক যারা রাজনীতির মধ্যে আসতে চায়, তারা যারা স্বচ্ছ ভাবমূর্তির লোক, পারিবারিকভাবে যাদের ঐতিহ্য আছে, সামাজিক সম্পর্ক আছে, জনগণের সাথে সম্পৃক্ততা আছে, যাদের কোনো ব্যাড রেকর্ড নাই, ওরকম লোককেই আমরা আমি মনে করি দল নিরপেক্ষ, দল করে না, এরকম লোককে আমরা প্রাপ্তবয়স্ক যারা, তাদেরকে আমরা দলের সদস্য এই বিবেচনায় করতে পারি সদস্য।
আরেকটা বিষয় হলো, মানে তরুণদের কি প্রাধান্য দিবেন কিনা? কারণ আমরা জানেন যে তরুণরা একটা দেশের ভবিষ্যৎ হয়ে থাকে, ইয়াংরা।
তরুণদেরকে প্রাধান্য না দেওয়ার তো কোনো কারণ নাই, কারণ দুনিয়ার এটা প্রাকৃতিক নিয়ম বা ন্যাচারাল একটা সিস্টেম। আমি আজকে আমার এই বয়স, আমি যখন বিশ বছরের ছিলাম তখন আমি মুক্তিযুদ্ধে গেছি, আমি কিন্তু মুক্তিযোদ্ধা। আজকে আমার বয়স যে বয়স হয়েছে, আমি তো আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমার জায়গাটা আমি ফাঁকা রাখতে পারবো না। এটা আমার আমার পরিবারে যেমন আমার ছেলে, আমার মেয়ে আমার সংসারের দায়িত্ব নিবে, আমার সমাজেও তো সমাজেও এরকম আমি সমাজের জায়গায় যদি কাজ করি, আমি সমাজপতি থাকি, আমি রাজনৈতিক নেতা থাকি, আমার জায়গায় যদি আমি ওই ওই শূন্যতাটা তৈরি করি, ওই শূন্যতা তো দেশের জন্য সমাজের জন্য ভালো হবে না। সুতরাং আগামী দিনের নেতৃত্বটা এই তরুণদের মধ্যে দিয়ে যোগ্য, সৎ এবং ভালো তরুণদেরকে আমাদের এগিয়ে আনতে হবে এবং রাজনীতির একটা গুণগত পরিবর্তন আমাদের আনতে হবে। আমি শুধু বড় হব, আমি শুধু টাকা কামাবো, আমি ওই জন্যই নেতা হব, এটা যেন ওই মানসিকতাটা পরিহার করতে হবে এবং ওই ধরনের লোককে রাজনীতি থেকে যতটুকু দূরে রাখা যায় সেই চেষ্টা করতে হবে। এবং আমরা সৎ, মেধাবী, যোগ্য লোককেই, তরুণদেরকে আমরা মনে করব এগিয়ে দেওয়া দরকার এই দেশের জন্য। আজকে পৃথিবী যেভাবে এগিয়ে যাচ্ছে, টেকনোলজি, অন্য অন্য ইসে, আইটির এই তথ্য প্রযুক্তির যুগে সমস্ত পৃথিবীর খবর এক একটা ফিঙ্গার টিপে এক মুহূর্তে পাওয়া যায়। সেরকম একটা অবস্থায় আমরা যদি আমাদের এই এগুলি বিবেচনায় না রাখি, এই পৃথিবীর এই পরিবর্তনের ধারার সাথে আমরা নিজেরা তাল রাখতে না পারি, নিশ্চয়ই আমরা পিছিয়ে যাব। সেই জন্যই তরুণদেরকে অবশ্যই আমরা আমাদের এক নম্বর প্রায়োরিটিতে রাখতে হবে।
মানে পাশাপাশি একটা বলি যে এখন বিএনপি, এর আগেও ছিল তারুণ্যের সমাবেশ যেটা করছিলাম, আবার বিএনপি এখন চারটা বিভাগীয় শহরে তারুণ্যের সমাবেশ করছে। যদি বলি যে তারুণ্যের সমাবেশ দিয়ে আসলে বিএনপি কি অ্যাচিভ করতে চাচ্ছে?
তারুণ্যের সমাবেশকে করে অ্যাচিভ করার তেমন না, তরুণদেরকে একসাথে করা, তরুণদেরকে উজ্জীবিত করা আমাদের সামাজিক দায়িত্ব, আমাদের রাজনৈতিক দায়িত্ব, আমাদের জাতীয় পর্যায়ে নেতৃত্ব তৈরি করার জন্য এর মধ্যে দিয়ে, এই সমাবেশের মধ্যে দিয়ে কিন্তু নেতৃত্বের একটা একটা চালাচালি হবে। এর মধ্যেই তরুণরা যারা এই নেতৃত্বে আছে, দেখা গেল একটা সমাবেশে বিশ হাজার তিরিশ হাজার যুবক একসাথে হলো, এর মধ্যে সবাই তো নেতা হবে না। এর মধ্যে দিয়ে যারা আমরা নেতা আছি, নেতারা তাদের খুঁজতে হবে যে এই সমাবেশের মধ্য দিয়ে আমি কাকে কোন এলাকার নেতৃত্বে আসলো গেল, ট্রাক ভরে আসলো, ট্রাক ভরে গেল, তাতে কোনো লাভ নাই। এর মধ্যে নেতাদের দায়িত্ব হলো নেতারা দায়িত্ব নিবে, দায়িত্ব নিয়ে কোন এলাকায় কাকে আমি রাজনৈতিক আগামী ভবিষ্যতের নেতা হিসাবে আমি তাদেরকে ওয়ান টু থ্রি এক দুই তিন করে আমি আমাকে পিক এন্ড চুজ করতে হবে যে ইয়েস, আগামী দিনের নেতা হিসেবে এই তিনজনকে আমি সিলেক্ট করে দায়িত্ব দিব। এর মধ্যে যে যোগ্য মনে হবে ভবিষ্যৎ নেতা হিসাবে সেই সেখানে নেতৃত্বে অধিষ্ঠিত হবে।
এবার আপনি আসন নিয়ে একটু কথা বলি যে সবশেষ যিনি ছিলেন চারবার ছিলেন, মানে মানুষ তো বাছাই করে একজনকে, কিন্তু সবশেষ যিনি চারবার ছিলেন তাকে মানুষ কতটা বাছাই করার সুযোগ পেয়েছে আমরা জানি না, কারণ তিনি গাজী গোলাম দস্তগীর গাজীর কথাই বলে যে তাকে সিলেক্টেড ছিল। তো আপনি যদি এই এলাকার এই এলাকার ভোটার আসলে কেমন নেতা দেখতে চান? হুম
আসলে এটা একটা কঠিন প্রশ্ন। উনি চারবার ছিলেন, উনি নির্বাচিত নির্বাচিত হন নাই তো,
হুম হুম।
উনি কিন্তু ভোট ছাড়াই নির্বাচিত হয়েছেন, বিনা ভোটে নির্বাচিত। তো সুতরাং এতে মানুষের জনগণের চয়েস করার, পছন্দ করার কোনো সুযোগ ছিল না। দিনের ভোট আটে হয়েছে, সেটা আমি আটেও ইলেকশন করেছি, মাঝখানে চোদ্দতে ইলেকশন বিএনপি পার্টিসিপেট করে নাই, আঠারোতে আমি করেছি। এই দুইটা ইলেকশন, তিনটা ইলেকশনে আমি দেখলাম ওই দিনের ভোট রাতে হয়েছে। আমি প্রার্থী হিসাবে ঢাকা থেকে আমার গ্রামের বাড়িতে আসছি, পুলিশ পাহারা দিয়ে আমাকে বাড়িতে আমি ঢুকছি, তারপরে তাদের যুবলীগ, ছাত্রলীগ, মস্তান সব আমার বাড়ি ঘেরাও করে রাখছে, আমি বের হতে পারি নাই। সেটা তো কোনো নির্বাচন না। সুতরাং এখানে মানুষের ভোট দেওয়া বা মানুষের পছন্দ করার কোনো সুযোগই ছিল না। একক স্বেচ্ছাচারিতা ছিল, নৈরাজ্য ছিল, দুর্বৃত্তায়ন ছিল, গণতন্ত্রের নামে স্বৈরাচারী একটা শাসন ছিল এটা। সুতরাং সত্যিকার অর্থে মানুষ আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই এই স্লোগানটাকে আজকে গণতন্ত্রের একটা মূল ভিত্তি হিসাবে আমাদের প্রতিষ্ঠিত করতে হবে। সেইটা যদি হয়, আমি মনে করি মানুষ তার ইচ্ছা মতো ভোট দিতে পারবে, মানুষ তার প্রতিনিধি চয়েস করতে পারবে, এবং মানুষের কাছে যদি ভোট চাওয়ার জন্য আমাকে যাইতে হয়, মানুষের কাছে জবাবদিহি করতে হয়, তাহলে আমি নিশ্চয়ই মানুষকে, জনগণকে কেয়ার করব। আর যদি জনগণের আমি কেয়ার করতেই না হয়, তার ভোটই না হয়, তাহলে তার সুবিধা অসুবিধা, তার রাস্তার অসুবিধা, তার বিদ্যুতের অসুবিধা, তার মস্তানের অসুবিধা, তার চাঁদাবাজের অসুবিধা, কোনোটাই তো আমার শোনা দরকার না। আমি শুধু মস্তান লালন পালন করলেই তো আমার সব হয়ে যায়। অতীতে এই গত ষোলো বছর তাই হয়েছে, এবং আশা করি এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে, ছাত্র যুবকদের আন্দোলনের পরে আমি মনে করি এইটা আর বাংলাদেশে যেন কখনো না আসে। আমরা রাজনীতিতে যেন এই ব্যাপারে সৎ হই, আমি যা বিশ্বাস করি আমি তাই যেন বলি, আমি যা করতে চাই সত্যিকার অর্থে আল্লাহকে হাজির নাজির রেখা তা যেন আমি বিশ্বাস করি তাই যেন বলি। তাহলে আমি মনে করি বাংলাদেশের রূপগঞ্জ না, সারা বাংলাদেশের তিনশোটা নির্বাচনী এলাকায় আমি মনে করি এই বিগত আন্দোলন, স্বৈরাচারের পতন, সমস্ত কিছু থেকে আমরা যারা রাজনীতি করি তাদের চক্ষু খোলা উচিত, তাদের বোধোদয় হওয়া উচিত। তাদের লজ্জা শরমের মাথা খেয়ে যদি তারা আবার ওই পথেই হাঁটে, তাহলে এর থেকে এই স্বৈরাচারী শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, এর থেকে আরো ভয়ঙ্কর পরিণতি অপেক্ষা করছে আবার যদি আমরা রাজনীতিবিদরা ওই একই ভুল করি। তাই আমি বলতে চাই, গাজী সাহেব একবারও নির্বাচিত হন নাই, জনগণ ওকে ভোট দেন নাই, ওনার ভোট উনি দিছে, ওনার কয়েকজন মস্তান দিছে, ওনার ভোট প্রশাসনের লোকজন দিছে। সুতরাং উনি কখনোই নির্বাচিত ছিলেন না। বিনা নির্বাচনে তিন তিনবার উনি এই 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 রূপগঞ্জ শাসন করছে, মানুষের জায়গা জমি দখল করছে, আমাদের উপরে অত্যাচার করছে, নির্যাতন করছে, শত শত কর্মীরা জেলখানায় দিছে, আমাদের নামে শত শত মিথ্যা মামলা দিছে।
নির্বাচনের প্রসঙ্গে আসি, এবার বিজিএমই নির্বাচনের প্রসঙ্গে আসি। ঠিক মানে গত সতেরো বছর তো আসলে সবকটা প্রতিষ্ঠানে এইভাবে নির্বাচন করেছে, মানে সেটা হচ্ছে দেশের নির্বাচনে বলি আর যে কোনো নির্বাচনে বলি, এবং সেটা বিজিএমই বিকেএমই যাই বলি কেন একটা সরকার একটা প্রচ্ছন্ন একটা আপনার ইয়ে ছিল। তো এখন এখন সামনে যে বিজিএমই নির্বাচন আছে, এইখানে আসলে সোজা কথা যে নির্বাচনটা ভালো হওয়া দরকার কেন, স্বচ্ছ হওয়া দরকার কেন?
এই শব্দটা কিন্তু নির্বাচন, এটা অন্য কিছু না, সিলেকশন তো না, এটা নির্বাচন। নির্বাচনে এইটা আমি বলি, এইটার ভোটার কারা? এটার ভোটার হলো পোশাক শিল্পের মালিক, যিনি রপ্তানি করেন, যিনি প্রতিষ্ঠান চালান, ফ্যাক্টরির মালিক, তারা ভোটার। সুতরাং এই যারা স্বচ্ছ একটা রাজনীতি এই জন্যই দরকার। এখানে আমরা যারা পোশাক শিল্পের মালিক, মালিকরাই তো ভোট দিব, এখানে আমার কর্মচারী তো ভোট দিবে না। তো সুতরাং এই নির্বাচনটা অস্বচ্ছ হওয়ার তো কোনো কারণ নাই, কারণ এখানে এই ভোটার হওয়ার জন্য অনেকগুলি ক্রাইটেরিয়া আছে, অনেকগুলি শর্ত পূরণ করা আছে। এই শর্ত পূরণ না করতে পারলে আমি ভোটারে হইতে পারবো না। তাহলে আমি ভোটার না হইতে পারলে সাধারণ নির্বাচনে আমি আইএ পাস না, বিএ পাস না, আমি আন্ডার মেট্রিক না, বকলম, এটা তো কোনো কিছু দেখার নাই। আমার আইডি কার্ড থাকলে আমি ভোট দিতে পারি। কিন্তু এখানে কিন্তু এই বিজিএমইতে I pass BA pass তো ভিন্ন জিনিস, কিন্তু এখানে যথারীতি ফ্যাক্টরি থাকতে হবে, তার এক্সপোর্ট থাকতে হবে, তার এক্সপোর্টের এগেনস্টে তাকে ডকুমেন্ট দেখাইতে হবে। সুতরাং যে সে চাইলে ভোটার হইতে পারবে না। তারপরেও এখানে কিন্তু অতীতে এখানে একটা রাজনৈতিক প্রভাব এই প্রত্যেকটা বাণিজ্য সংগঠনই ছিল। বিগত সরকার কোনো জায়গায় তাদের হস্তক্ষেপ ছাড়া কোনো কিছু হইতে দেয় নাই, কারণ তারা মনে করেছে যে সব জায়গায় আমাদের থাকতে হবে। এই যে আমাদের, এই শব্দটাই তাদের জীবনের বড় কাল আজকে। ওদের না হয়ে যদি এটা সবার হইতো তাহলে কিন্তু আজকে এই বিপর্যয়, রাজনৈতিক বিপর্যয়টা হয় না, এত বড় লজ্জায় আমরা পড়ি না। তো আজকে বিজিএমই নির্বাচনটা আমি মনে করি অতীতেও কিছুটা যেটা রাজনৈতিক প্রভাবে ছিল, এখন থেকে এটা রাজনৈতিক প্রভাবে থাকবে না। সত্যিকার মালিকরা তাদের সমস্যার সমাধানে যাকে যোগ্য মনে করবে তাকেই ভোট দিবে এবং এটাতে কোনো রকম কারচুপি করার, নির্বাচনে একটু একটু এক চুলো এদিক ওদিক করার কোনো সুযোগ নাই। আমি দুই হাজার তিনে বিজেপি প্রেসিডেন্ট ছিলাম, আমি জানি এই শিল্প আমি অনেক দিন থেকে, এই যে বললাম আমি দেখালাম যে তিরিশ আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর এই ছোট্ট ছেলেটা আমার সাথে আছে, আমি কিন্তু একে একনিষ্ঠভাবেই এই শিল্পের সাথে আমি একেবারে হাঁটে হেঁটে পা পা করেই এই শিল্পের সাথে যখন শুরু করে তখন থেকে আমি আছি। আমি খুব স্পষ্ট করেই বলতে পারি, আমি যখন শুরু করি তখন এই দেশে দক্ষ শ্রমিক ছিল না। আমি মার্কিন কাপড় দিয়ে এই শার্ট তৈরি করে অপারেটর তৈরি করছি এবং ওই মার্কিন কাপড়ের শার্ট আমি পরে জাকাত দিছি। তো এখন ওই সময় থেকে আজকে আশির দশকের থেকে আজকের এই সময় পর্যন্ত এখন তো অন the job training নিয়ে লক্ষ লক্ষ হাজার হাজার শ্রমিক কাজ করে, শ্রমিক পাওয়া যায়, ওই সময় শ্রমিকও পাওয়া যায়নি। তো আজকে পোশাক শিল্পের যে আজকের যে অবস্থান, এই অবস্থার জন্য আমরা এই দীর্ঘ বিশ পঁচিশ তিরিশ বছর যাবৎ যারা পুরনো মালিকরা আছি এই শিল্পের সাথে আমরা আছি, এই শিল্পকে এগিয়ে নেওয়ার জন্য আমরা কাজ করে যাচ্ছি। কারণ এই অর্থনীতির লাইফ লাইনটা হচ্ছে পোশাক শিল্প। এটা একমাত্র এমন একটা জিনিস যে এটা একটা কাগজ, এটা এখন এটা কাগজ, এক মাস পরে এটা ডলার, লক্ষ ডলার। এই যে জিনিসটা, এটা এই শিল্প এই দেশকে প্রতি মাসে যেরকম রেমিটেন্স দেয়, একটাই, একটা হলো বাংলাদেশের দুইটা সোর্স, একটা হচ্ছে পোশাক শিল্প, আর হচ্ছে যারা বিদেশে কাজ করে। এই রেমিটেন্স থেকে আজকে আমরা তো লক্ষ লক্ষ ডলার বিদেশ থেকে এক্সপোর্ট করে আনি, এটাও এই দেশের উন্নতিতে, এই দেশের বাজেটে, এই দেশের সরকার পরিচালনায় যেমন সহায়তা করে, রেমিটেন্স ভোক্তারাও সেভাবে আমাদের জন্য, বোদ্ধারাও আমাদের জন্য কাজ করে যাচ্ছে। তা আমি মনে করি এই পোশাক শিল্পকে আজকের যে পর্যায়ে আমি আমি যেটুকু আমার মনে হয় এই শিল্পকে আরো একটু কেয়ার করা উচিত। এখন কেয়ার করা উচিত এই কারণে যে আমরা কিন্তু আর একটা বিকল্প, এইটার এটার এটার বিকল্প আর সোর্স অফ ইনকাম আমরা তৈরি করতে পারি নাই। আমরা আরো আরো লক্ষ লক্ষ লোক, হাজার হাজার লোক চাইলে বাইরে পাঠাতে পারবো, সেটাও হোক, কিন্তু আভ্যন্তরীণভাবে এই শিল্পকে আরো বিকশিত করার, এই শিল্পকে বহুমুখীকরণের মাধ্যমে পণ্য বহুমুখীকরণ করা, এই বিনিয়োগে আর আরো কিছু সুযোগ সুবিধা দিয়া আমরা যদি চাই তাহলে এই বাংলাদেশে সবচেয়ে অবহেলিত যে জনগোষ্ঠী মহিলা, আমরা তাদেরকে এই বহু লক্ষ মহিলাকে আমরা আজকে চাকরি চাকরি দেওয়ার পরে তারা সমাজে, পরিবারের সব জায়গায় তাদের একটা শক্ত অবস্থান তৈরি হয়েছে, সামাজিক মর্যাদা তারা পায়, অনেক সুবিধায় মেয়েরা আজকে পেয়ে যাচ্ছে আয় আয় রোজগার করার কারণে। সুতরাং এই শিল্প আরো অনেক কারণেই আমাদের এই সরকারের, আমাদের রাষ্ট্রের আনুকূল্য সহায়তা আশা করতে পারে। আমি মনে করি সরকারের এটা করা উচিত।
আপনি যেটা বলেন, এই কারণে কি মানে বলছেন অনেক কাজ করার আছে, এই কারণে কি আমরা কি আবার আপনাকে দেখতে পাবো দুই হাজার তিন সালের পরে আবার নির্বাচনে?
আমি আমি জাতীয় আমি ভাবে মনে করি আমি বিজিএমের সাথে আর আমি এইভাবে যেহেতু পোশাক শিল্প মালিক আমি সম্পৃক্ত আছি এখনো, আমি সম্মিলিত পরিষদের সভাপতি। আমি সভাপতি না থাকলেও মালিক হিসাবে এই শিল্প বিজিএমই একটা স্টিয়ারিং এ আছে। আমরা যারা সদস্য এই ওই বাহনে আমরা আছি, ওই জানে আমরা আছি, স্টিয়ারিং এ আছে বিজিএমইএ। এই বিজিএমইএ আমাদের সমস্ত কিছু, আমাদের সুবিধা অসুবিধা, সরকারের সাথে, কাস্টমারের সাথে, ব্যাংকের সাথে সব কিছু বিজিএমইএ দেখাশোনা করে। আমি তো দুই হাজার তিনে বিশ একুশ বছর আগে আমি ছিলাম। তো এখন এই সময় আজকের এই দিনে অনেক মেধাবী, অনেক যোগ্য ছেলে, অনেক সুন্দর সুন্দর ফ্যাক্টরি করছে, অনেক স্মার্ট। আমি আমি এটা অস্বীকার করবো না, আমার থেকে অনেক যোগ্য তারা। সুতরাং আমাকে এখানে ওখানে যাওয়ার কোনো দরকার নাই, এদেরকে আমরা এগিয়ে দিব, আমরা পিছন থেকে ওদের সহযোগিতা করব।
পরামর্শ দেওয়া থাকলে থাকবেন, এটা হওয়া উচিত।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
না ঠিক আছে, না হয়েছে ভাই, হয়েছে।
আর আর কিছু আছে? আর কিছু আছে? থাকলে ছিল সারা বাংলাদেশ মুক্ত করা, এই পতাকার জন্য লড়াই করা। আমি একাত্তর সালে লড়াই করেছি। আজকে আমার জীবনের এই পর্যায়ে এসে আমি আট এবং আঠারোতে নির্বাচনে যে যেটা কোনো আদৌ কোনো নির্বাচন ছিল না, আজকে যদি আগামী দিনে সত্যিকার অর্থে একটা গণতান্ত্রিক পরিবেশে একটা নির্বাচন হয়, সেই নির্বাচনে যদি দল আমাকে মনোনয়ন দেয়, আমি মনোনীত হয়ে এই রূপগঞ্জকে সন্ত্রাস, চাঁদাবাজ এবং ভূমি দখলদার যারা আজকে ভূমিদস্যু আছে এদের থেকে মুক্ত করা, রূপগঞ্জ মানুষকে একটা নিরাপদ রূপগঞ্জ। Germany, France, Spain.
তিনটে বড় রাষ্ট্রে যাচ্ছে
হ্যাঁ হ্যাঁ অনেক বাজার। একাত্তর সালে মুক্তিযুদ্ধে যাই, আমার এই গ্রামের বাড়ি থেকে আমি রওনা হয়েছি। আমার মা আমরা যাইতে দিবে না, ছোট ছেলে আমি, অনেক কান্নাকাটি, যাইতে দিবে না। তো আমি যখন শান্তিবাগে থাকতাম তখন এই ছাব্বিশে মার্চে যখন ওই রাজারবাগ পুলিশ লাইনে আর্মি হামলা করলো, আমি সেই দৃশ্যটা কিন্তু দেখছি। পুলিশদের কারো হাত নাই, কারো পা নাই। আমার যে যে বাড়িতে আমি থাকতাম সেই বাড়ির সামনে দিয়ে দেখছি তারা কান্নাকাটি করছে। তো আমি চিন্তা করলাম আমি তো বাঁচার কোনো চান্স নাই, কারণ রাস্তার এই পারে হলো রাজারবাগ পুলিশ লাইন আর এই পারে আমার বাসা। তো আর্মিরা তো যে কোনো সময় আসতে পারে এনে। তো আল্লাহ যখন বাঁচায় রাখলো, আসলাম, আইসা মারে বললাম, মা আমি মুক্তিযুদ্ধ যাবো, মা দিবে না। তো আমি বললাম যে মা আমি যদি পালায় চলে যাই তাহলে কি হবে? তাহলে তো আমার কিছু করার নাই, আমি কান্নাকাটি করা ছাড়া। আমি বললাম কান্নাকাটি করেন না, আপনি দোয়া করেন, আমার ঠিক মতো একটু রান্না বান্না করেন, বাড়িতে মুরগি আছে মুরগি ধরেন, পোলাও রান্ধেন, ফিন্নি রান্ধেন, আমি রান্না বান্না করেন, আমি খাই একসাথে, বাবা মা আমার দুইটা ছোট বোন আছে ওদেরকে নিয়ে আমি খাওয়া দাওয়া করি, তারপরে আমার আদর করে বিদায় দিই। আমি বিদায় নিলাম, আমি গেলাম। আমরা বিয়াল্লিশ জন মানুষ একসাথে রওনা হইলাম এখান থেকে। কুমিল্লার বাদুর বাজারে যাইয়া ওই পারে সিএমবি পার হয়, ওই পারে আগরতলা। তো যাইতে যাইতে এই বাউন্ন জনের মধ্যে একুশ বাইশ জনে এই পায়খানা পেশাবের কথা কয়ে নেমে গেল, আর আর কেউ নামে আর উঠে না।
আচ্ছা,
আমি যখন গেলাম, আমি যখন দেশ যখন স্বাধীন হলো, আমি যখন ফিরে আসলাম, আমি তো মারাই যেতে পারতাম। আমি আসছি, আসার পরে আর ওরা আফসোস করে, তুমি গেলা, তুমি মুক্তিযুদ্ধ মুক্তিযোদ্ধা হইলা, দেশও স্বাধীন হইলো, আমরা পায়খানা পেশাবার কথা কইয়া নেমে থাকলাম।
হুম। হুম।
তখন কথা হইলো, আন্দোলনেও মুক্তিযুদ্ধেও অনেকে এরকম চাইলে তো এখন মুক্তিযোদ্ধা হইতে পারবে না।
হ্যাঁ।
এই বিগত স্বৈরাচার বিরোধী আন্দোলনেও অনেকে মারা গেছে, অনেকে আহত হয়েছে, আবার অনেকে বাইচেও আছে। তো প্রত্যেকটা যুদ্ধেই তো কোনো সিপাহী যখন আস্তে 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 প্রমোশন পাইতে পাইতে জেনারেল হয়, কমিশন অফিসার থেকে ক্যাপ্টেন থেকে আস্তে আস্তে প্রমোশন পাইতে পাইতে জেনারেল হয়, সে যুদ্ধ না করে সে তো জেনারেল হওয়ার কথা। এখন যদি যুদ্ধ নাই হয় তারপরেও তার কর্মদক্ষতার কারণে তো সে জেনারেল হবে। তো বিনা যুদ্ধে আমরা তো এই দেশ স্বাধীন করতে পারি নাই। তো আমরা অনেকে আফসোস করি যে আমরা মুক্তিযুদ্ধে যাই নাই, অনেকেই আফসোস করে আন্দোলনে অংশগ্রহণ করি নাই, ওই স্বৈরাচারের দালালি করছি। এটা এটা আমাদের অভ্যাস, এটা আমাদের বাংলাদেশের মানুষের না, শুধু সব মানুষেরই অভ্যাস। এর মধ্যে যারা সাহস করে সত্যের পথে থাকতে পারে ওরাই তো আসল মানুষ। তো আমি মনে করি আজকে আমার ব্যক্তিগত জীবনে আজ এই দেশের কাছে অনেক কিছু চাওয়ার নাই, পাওয়ারও নাই। আমার জীবনের যতটুকু সামর্থ্য ছিল একাত্তর সালে যুদ্ধ করার, আমি যুদ্ধ করছি। আমার সামর্থ্য ছিল এখানে কিছু লোককে একটা প্রতিষ্ঠান করে এখানে চাকরি দেওয়ার, আমি চাকরি দিছি। আমি এটা আমি টিকায় রাখতে যতদিন পারবো ততদিন ভালো চেষ্টা আমি করে যাচ্ছি। এখন আজকে যে ঘোলাটে রাজনৈতিক অবস্থা, এটার কারণে মাঝে মধ্যে একটু ভয় হয় আমার, কারণ বিশ্ব পরিস্থিতিটা আজকে কিন্তু ভালো না। ইউক্রেন যুদ্ধ, প্যালেস্টাইনের অবস্থা, সব কিছু মিলাইয়া এটা এই এখন পৃথিবীতে তো একটা বড় একটা গ্লোবাল ভিলেজের মতো বলা চলে। গ্রাম, একটা বড় গ্রাম, এটা গ্রামের এক জায়গায় অশান্তি হলে আরেক জায়গায় অশান্তি হলে। এখন আজকে আমেরিকার মানে কারণে, প্যালেস্টাইনের কারণে আজকে পুরা মধ্যপ্রাচ্যে অশান্তি।
হুম হুম। অশান্তি চলতেছে, এটা ঠিক।
তো এরকম আমরা হুতিরা আন্দোলন হামলা চালায় মার্কিন যুদ্ধ জাহাজে, এই জন্য আমাদের জাহাজ এখানে ভাড়া বেড়ে গেছে, কারণ দূর দিয়ে ঘুরে যেতে হয়। দূর দিয়ে ঘুরে যাওয়ার কারণে বায়ার বলে যে ভাই আমি এত দূর ঘুরে তোমার থেকে গার্মেন্ট নিব, তো আমি তো ভাড়া ভাড়া দিব না তোমার, তুমি আমার ভাড়া দিতে হবে। তার মানে আমি কিন্তু এটা ভিকটিম হচ্ছি। তো আজকে যে কোনোভাবেও আমরা যদি মনে করি যে না আমাদের দেশটাকে আমরা ভালো রাখতে চাই, আমরা আগে ভালো হইতে হবে। না আমরা যদি ভালো হই, আশেপাশে যদি ভালো হয় ভালো হবে, না হলে তো আমরা ভালো না হইলে অন্যের ভালো হওয়ার কথা বলতে পারি না। যাক, চলো চলো।
যে ভাই দেখতেছে এগুলো একটা নিয়ন্ত্রণ, ভাই কি দেখতেছে?
আসো আসো, তুমি আরো আরো ভালো করতে পারবা।
আমাদের সবটা যেটা বলছেন অনেক চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জ কিভাবে আগে ভারত শহরে চীন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এটা আনলে আমাদের সময়টা যায়, সময়টা ভালোভাবে সম্ভব। এইটা এই করলে আরো প্রভাব পড়বে, অন্য অন্য করা যাবে, আরো করা যাবে। এই রহমান সাহেব ওই সময় এই প্রস্তাবটা দিতে এই ব্ল্যাক আমরা এখন যেটা আইডিয়া ছিল ওই যে যেখানে আছে ছিল আনতে ব্যাংক পয়সা খালেজ করবে। ওই সময় আমি দেখছি ব্যাংক অফ হ্যাঁ, ওই থেকেই আস্তে আস্তে মাথায় ঢুকছে যে জিয়াউর রহমান সাহেব এটা মাথায় নিছে যে না, এটা মেয়েদেরকে আমরা
এটা বিশাল একটা চিন্তা ভাবনা ছিল। আমি এক চিন্তা ভাবনা।
লং নিয়ে নেন, লং নিয়ে।